এই ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। আবু সাঈদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাঈদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ। এই ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
শুধু দর্শক, আমরা হাইকোর্টের সামনে সকাল থেকেই দেখতে পাচ্ছি খুনি হাসিনার ফাঁসির দাবিতে এই সুপ্রিম কোর্টের সামনে, এই হাইকোর্টের গেটের সামনে ব্যানার নিয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা এখানে এসেছে।
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই,
তারা খুনি হাসিনার ফাঁসির দাবিতে মিছিল দিচ্ছে এবং তারা এখানে মানববন্ধনও করছে।
Direct action, action, action.
আমরা সকাল থেকেই দেখতে পাচ্ছি একের পর এক মানুষ আসছে। তারা এই ফ্যাসিস্ট শেখ হাসিনার ফাঁসির দাবিতে তারা এখানে মুহুর্মুহু স্লোগান দিচ্ছে। আমরা সকাল থেকেই দেখতে পাচ্ছি হাইকোর্টের সামনে, বিশেষ করে আজ 11টার পরই রায় ঘোষণা হওয়ার কথা আছে এবং সেই জন্যই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা এখানে আছেন, তারা এই রায় ঘোষণার অপেক্ষায় আছেন এবং রায় শোনার অপেক্ষায় আছেন এবং প্রত্যেকেই এখানে একই দাবি, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। এই ফ্যাসিস্ট শেখ হাসিনার ফাঁসির দাবিতে আজকে এইভাবে চলছে এবং সারা দেশের মানুষ উত্তাল হয়ে আছে।
মানুষকে হত্যা করেছে জাতিসংঘের রিপোর্ট অনুসারে। আমরা শেখ হাসিনার কমপক্ষে 1400 বার ফাঁসি চাই।
তারা চাচ্ছে এই খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনার ফাঁসির দাবিতে তারা হাইকোর্টের সামনে এইভাবে মুহুর্মুহু স্লোগান দিচ্ছে।
কতবার? আমরা শেখ হাসিনার কতবার ফাঁসি চাই?
বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং বিভিন্ন বয়সের মানুষ, বিভিন্ন কর্মের মানুষ বিভিন্ন এলাকা থেকে এসেছেন।
শেখ হাসিনা বিগত 10 বছরে
তারা আজকে রায় শোনার অপেক্ষায় আছেন এবং আর কিছুক্ষণ পরে এই রায় ঘোষণা হবে।
10,000 মানুষকে এবং 1400 মানুষকে হত্যা করেছে।
আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের লোকজন এখানে খুব অ্যালার্ট আছেন এবং এখানে মিডিয়ার লোকজন আছেন এবং এখানে বিজিবি আছে এবং সেই সাথে পুলিশের লোকজন সবাই এখানে তারা তাদের অবস্থান থেকে
তার মানে শেখ হাসিনা 11,400 মানুষকে হত্যা করেছে। আমরা শেখ হাসিনা 11,400 মানুষের ফাঁসি, শেখ হাসিনা 11,400 বার ফাঁসি চাই। কতবার? 11,400 বার ফাঁসি চাই। আপনারা জানেন জুলাই বিপ্লবে 1400 মানুষ প্রাণ হারিয়েছে, প্রায় 30,000 মানুষ আহত হয়েছে, রক্তাক্ত হয়েছে, পঙ্গুত্ব জীবন বরণ করছে।
দাঁড়িয়ে আছেন এবং তারা অত্যন্ত চৌকস অবস্থায় আছে। আমরা দেখতে পাচ্ছি মূলত আজকেই এই রায় ঘোষণা হবে 11টার পরে এবং 11টার পরে এই রায় ঘোষণা হবে। তার আগেই আমরা দেখতে পাচ্ছি এই ফ্যাসিস্ট শেখ হাসিনার ফাঁসির দাবিতে এইভাবে চলছে একের পর এক।
কারো হাত নেই, কারো পা নেই, কারো চোখ নেই, পঙ্গুত্ব জীবন বরণ করছে। যারা এর সাথে জড়িত
মানুষ, প্রত্যেকটা মানুষকে পঙ্গু করে ছাড়বো ইনশাআল্লাহ। এই ফাঁসি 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 চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই।
ফাঁসি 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 চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি ফাঁসি।